আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, আমি কিন্তু আইন পেশার কোনো লোক না, আইন জানাশোনাও কোনো লোক না, ঠিক আছে, কিংবা আইন নিয়ে প্র্যাকটিস করি এরকমও কিন্তু মানুষ না। কিন্তু আমার এই যে ছোট্ট একটা মাথা, এই মাথার ভিতরে আমার একটা প্রশ্ন আপনাদের সবার কাছে, জাতির কাছে। এই প্রশ্নটা হইল যে আজকে বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ একটা মানে মামলার রায় ঘোষণা করা হয়েছে। এটা হলো একুশে আগস্ট গ্রেনেড হামলা। এই একুশে আগস্টের গ্রেনেড হামলায় যারা যারা আসামি ছিল এদেরকে সবাইকে খালাস করে দেওয়া হয়েছে। এবং এই মামলার যে মানে যে এইগুলা ছিল আর কি, বিবরণগুলো ছিল, সেই সেইগুলা দিয়ে নাকি মামলা পরিচালনা করা যায় না, এটা দিয়ে নাকি মামলা হয় না, এই জন্য এই মামলাটা খারিজ করে দেওয়া হয়েছে। এবং এই মামলাতে যারা আসামি ছিল এই আসামিগুলোকে সবাইকে খালাস করে দেওয়া হয়েছে। এখন আমার ছোট্ট একটা মাথায় এই জিনিসটা মানে বুঝে আসে না যে এত বছর পরে আমরা এখনো জানতে পারলাম না যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলায় কারা জড়িত ছিল। আসলে কোনো ফুটপাতের কোনো লোক জড়িত ছিল, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব জড়িত ছিল, নাকি এরা নিজেরা নিজেরাই করছে, হ্যাঁ, না মানে বাহির বহির্বিশ্ব মানে বহির্বিশ্ব থেকে কেউ আইসা এই জিনিসটা করছে। এই জিনিসটা বেরই হইল না, হ্যাঁ, এবং লাস্টে মামলাটা কি হইলো, খারিজ হয়ে গেল, সব আসামিগুলারে খালাস করেও দেওয়া হইল। এখন মানে সারা বাংলাদেশের জাতির মানে যারা জনগণ আছে, আমার মনে হয় এদেরও ভিতরেও একটাই প্রশ্ন যে আসলে এই জিনিসটা যে কারা করলো, এই জিনিসটার উদ্ঘাটন হইল না। উদ্ঘাটন যেহেতু না হইল না, দেখা গেল পরবর্তীতে এরকম আরো গুরুত্বপূর্ণ মামলাগুলোও এরকম সব আসামি খালাস হয়ে যাবে, আমরা সেই মামলার রায়ও জানতে পারবো না। এবং এই মামলাটা কিংবা এই ঘটনাটা মানে ওই যে ওই সব যে মামলাগুলো যে হবে আর কি, যে মামলাগুলো যদি এরকম খালাস দিয়ে দেওয়া হয়, তাহলে ওই মামলাগুলো যে কারা মানে ঘটনা যে কারা ঘটাইছিল এটাই কিন্তু আমরা জানতে পারবো না। এইটাই হলো আমার আজকের আপনাদের উপর সবার প্রশ্ন প্রশ্ন যে এই যে এই যে মামলা মানে হইল এবং এতগুলো মানুষ হতাহত হইল, ঠিক আছে, এই ঘটনাটা যে কারা ঘটাইলো এটাই আমরা জানতে পারলাম না। দেখবেন একুশে আগস্ট যখন আসে তখন কিন্তু বিভিন্ন হ্যাঁ ইলেকট্রিক মিডিয়ায় দেখানো হয় যে ওই সময় যারা আহত হয়েছিল তারা কিভাবে মানবতার জীবনযাপন করতেছে। তাদের শরীরের ভিতরে এখনো ক্ষতচিহ্ন আছে এবং তারা এখনো কিন্তু ওই কষ্টের দিনগুলোর কথা মনে পড়ে। হ্যাঁ, তারা কিছু ছিল জনতা, কিছু ছিল কর্মী, ঠিক আছে, কিন্তু তারাও দিন শেষে মানুষ, ঠিক আছে। আর তারা এই এত বছরে কতটুকু সাহায্য সহযোগিতা পাইছে একমাত্র তারাই বলতে পারে, তারাই জানে। কিন্তু ওই যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা, সেই সময়ের যে ক্ষতচিহ্ন এখনো তারা বয়ে বেড়াইতেছে। হুম, একটু খোঁজ নিয়ে দেখলে দেখবেন যে তারা এখনো কতটা কষ্টে, হ্যাঁ, কোনো কতটা মানবতার জীবনযাপন করতেছে তারা। এরকম সামনে দেখা গেল আরো গুরুত্বপূর্ণ অনেক মামলা আছে, যে মামলাগুলায় হ্যাঁ এরকম খারিজ করে দেওয়া হবে, হ্যাঁ, এবং যে মামলার যে আসামিগুলো আছে, যারা আছে, তাদেরকে হ্যাঁ বেকসুর খালাস দিয়ে দেওয়া হবে। ভাই, খালাস দিয়ে দেন, মামলা খারিজ করে দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু জাতির কাছে কিংবা জনগণের কাছে হ্যাঁ এই যে ঘটনাগুলো কারা ঘটাইছে, কারা জড়িত ছিল, সেগুলো একটু হ্যাঁ মুখোশ খুলে দেন, হুম, মুখোশ উন্মোচন করুন। হ্যাঁ, আমরা যারা আমরা যারা জনগণ, আম জনতা আর কি, তারা যেন দেখতে পারি কিংবা জানতে পারি যে এরা সেই কুকর্মের সাথে জড়িত, যারা এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য ওই সময় কাজ করছিল। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।